আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজ ও আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া কোন কোন জেলায় কেমন থাকতে পারে, কোথায় কোথায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে এক বিজ্ঞপ্তিতে আবহাওয়া অধিদপ্তর থেকে কালবৈশাখী ঝড়ের আভাস জানানো হয়েছে। কি বলছেন তারা বিস্তারিত জানাবো এই ভিডিওতে, তাই ভিডিওটি একদম স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। চলুন এবার দেখে নেওয়া যাক এক নজরে। আর আপনি আমাদের ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন আর আপনার জেলার আবহাওয়া পরিস্থিতি আমাদের কমেন্টে লিখতে পারেন। সুপ্রিয় দর্শক, সর্বপ্রথম আমরা সরাসরি চলে আসলাম উপগ্রহ চিত্র বা স্যাটেলাইট ইমেজে। এখান থেকে আপনারা বর্তমানের আকাশের পরিস্থিতি দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি দেশের আকাশের অনেক এলাকায় আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে। বিশেষ করে আমরা রংপুর, রাজশাহী, এদিকে ময়মনসিংহ, সিলেট এবং খুলনা বিভাগে সবচেয়ে বেশি পরিমাণের মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। এছাড়া সারা দেশের প্রায় প্রত্যেকটি জেলাতেই আপনারা মেঘলা আকাশ দেখতে পাচ্ছেন। বিশেষ করে আমরা ভারতের পশ্চিমবঙ্গের প্রায় প্রত্যেকটি জায়গাতে একটু বেশি ঘন কালো মেঘ সহ প্রচণ্ড পরিমাণের মেঘ দেখা যাচ্ছে। তবে এই মেঘ থেকে দেশের বিভিন্ন স্থানে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশে মার্চ পর্যন্ত। বিশেষ করে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা, এদিকে খড়গপুর, আরামবাগ, আমবাসা, শান্তিপুর, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, কাটোয়া, এদিকে নলহাটি সহ মালদা, ধুলিয়ান, বাংলাদেশের খুলনা বিভাগের শ্যামনগর, সাতক্ষীরা, যশোর, লোহাগাড়া, আজ দুপুরের পর যশোর সহ ঝিনাইদহ, এদিকে মেহেরপুর, কোটচাঁদপুর এইসব জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হয়েছে। মাগুরা এইসব জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা দেখা গিয়েছে। এরপর রাজশাহী বিভাগে আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড পরিমাণের মেঘ রয়েছে, ঘন মেঘের উপস্থিতি দেখা যাচ্ছে। এখানেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ আজ থেকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। রংপুর বিভাগ, ময়মনসিংহ বিভাগ, সিলেট বিভাগ সহ ঢাকা, এদিকে চট্টগ্রাম বিভাগের কুমিল্লা সহ ফরিদগঞ্জ, সেনবাগ এইসব জায়গায় কিছুটা মেঘের উপস্থিতি দেখা যাচ্ছে। তবে চট্টগ্রাম বিভাগের মহেশখালী থেকে টেকনাফ, চাকরিয়া, চট্টগ্রাম, এদিকে হাটি হাটহাজারী এইসব জায়গায় মেঘের উপস্থিতি কিছুটা কম রয়েছে। বরিশাল বিভাগেও মেঘের উপস্থিতি কম। তবে আমরা দেখতে পাচ্ছি ভারতের উত্তরের যেই সকল জেলা রয়েছে, শিলিগুড়ি, আলিপুরদুয়ার এইসব জায়গায় কিন্তু প্রচণ্ড পরিমাণের মেঘ দেখা যাচ্ছে আজকে, যা আগামী চব্বিশ থেকে পঁচিশে মার্চ পর্যন্ত অব্যাহত থাকতে পারে বাংলাদেশ সহ ভারতের এই সকল রাজ্যগুলোতে।
সুপ্রিয় দর্শক, মেঘমালা মুডে গেলে আমরা দেখতে পাচ্ছি আগামী চব্বিশ তারিখের পর থেকে দেশের আকাশে তেমন কোনো মেঘের সম্ভাবনা দেখা যাচ্ছে না। এতে করে তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পেতে পারে এবং চব্বিশে মার্চের পর দেশের অধিকাংশ স্থানে খরার কবলে পড়তে পারে ও মাঝারি হতে তীব্র তাপপ্রবাহের কবলে পড়তে পারে এপ্রিলের শুরুর দিকে। এর পরবর্তীতে কোনো প্রকার বৃষ্টি বলয় আসলে আবারও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এর মাঝে বিশ থেকে চব্বিশ এই সময় খুব আরামদায়ক আবহাওয়া আমরা পেতে পারি। সমুদ্রেও তেমন কোনো সিস্টেম দেখা যাচ্ছে না, যার কারণে কোনো প্রকার বিপদ বা ঘূর্ণিঝড়ের সম্ভাবনা নেই। তবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং তার সাথে দমকা বাতাস অর্থাৎ হালকা কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে, যা আবহাওয়া অধিদপ্তর থেকে জানানো হয়েছে। এদিকে আবহাওয়ার এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, সারা দেশের তাপমাত্রা কমে গরম অনেকটাই কমে গেছে। দেশের বিভিন্ন জেলায় বৃষ্টি ও মেঘাচ্ছন্ন আকাশে সারা দেশে আরামদায়ক আবহাওয়া বিরাজ করছে। এতে করে রাজধানী ঢাকায়ও সকাল থেকে মেঘাচ্ছন্ন আকাশ, হচ্ছে গুড়ি গুড়ি বৃষ্টি। আবহাওয়াবিদরা জানাচ্ছেন, আবহাওয়ার এমন পরিস্থিতি আগামী রোববার পর্যন্ত থাকতে পারে। এই সময় বৃষ্টি হলেও সেটা দশ মিলিমিটারের বেশি হবে না। এছাড়া দেশের অন্যান্য বিভাগের আকাশে মেঘাচ্ছন্ন থাকতে পারে, বিচ্ছিন্নভাবে কম বেশি বৃষ্টি হতে পারে। শনিবারে আবহাওয়ার নিয়মিত পূর্বাভাসে জানানো হয়েছে, আজ রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ী দমকা ঝড়ো হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বৃষ্টি, বজ্রবৃষ্টি হতে পারে। এই সময় সারা দেশে দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে, অর্থাৎ গতকালকের আবহাওয়া যেমন ছিল আজও তেমনটাই থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আগামী রোববারে সব বিভাগে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে সোমবার শুধু সিলেট বিভাগে বৃষ্টি হতে পারে। এই সময় সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। সোমবার থেকে সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা দ্রুত বৃদ্ধি পেতে পারে। এর ফলে কিছুটা খরার বা তাপপ্রবাহের সম্ভাবনা দেখা যাচ্ছে। এর পরবর্তীতে কোনো প্রকার সিস্টেম বা কোনো প্রকার লঘুচাপ তৈরি হলে দেশে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যা পরবর্তী আপডেটগুলোতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তাই আপনারা আমাদের সঙ্গে থাকবেন। এদিকে আবহাওয়াবিদদের এক সতর্কবার্তায় বলা হয়েছে, ভারতের দিক থেকে বাংলাদেশের পঞ্চগড়, ঠাকুরগাঁও এবং দিনাজপুর জেলার উপর দিয়ে একটি হালকা ধরনের কালবৈশাখী ঝড় অতিক্রম করতে পারে। এর প্রভাবে রংপুর বিভাগের নীলফামারী, রংপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম ও গাইবান্ধা জেলার উপর দিয়ে অতিক্রম করে রাজশাহী ও ময়মনসিংহ বিভাগ দিয়ে অগ্রসর হওয়ার আশঙ্কা করা যাচ্ছে। সুপ্রিয় দর্শক, আজ আবহাওয়াবিদদের এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, কালবৈশাখী ঝড় রংপুর বিভাগের পঞ্চগড়, ঠাকুরগাঁও ও দিনাজপুর জেলা দিয়ে দক্ষিণ পূর্ব দিকের রংপুর বিভাগের নীলফামারী, রংপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম ও গাইবান্ধা জেলার উপর দিয়ে অতিক্রম করে রাজশাহী ও ময়মনসিংহ বিভাগের উপর দিয়ে অগ্রসর হওয়ার আশঙ্কা রয়েছে। কালবৈশাখী ঝড় রংপুর বিভাগের জেলার উপর দিয়ে অতিক্রমের সময় বজ্রপাতের প্রবল আশঙ্কা রয়েছে। ফলে বজ্রপাতের সময় খোলা আকাশের নিচে চলাফেরা কিংবা কোনো কৃষিকাজ থেকে বিরত থাকার অনুরোধ করা যাচ্ছে। এদিকে আবহাওয়া অফিস জানিয়েছে, আগামী রোববার দেশের বিভিন্ন অঞ্চলে ঝড় বৃষ্টি হতে পারে। এরপর থেকে তাপমাত্রা ক্রমশ বৃদ্ধি পাবে, গরম বাড়বে।